হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো shri Agomoni daily vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমরা সবাই ভাবছো হয়তো আমি হঠাৎ করে এইরকম একটা ভিডিও দিচ্ছি কেন? দিচ্ছি তার কারণ হচ্ছে এই ধরনের গাছ কাটা কাটা আমি কিন্তু কখনো দেখিনি। তোমরা কি কেউ দেখেছো? দেখে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো ফার্স্ট টাইম এরকম একটা অভিজ্ঞতা যে এই একটা দড়ির সাপোর্টেই কিন্তু এতটা উঁচুতে উঠে গাছটা কাটছে। মানে দড়িটা যদি স্লিপ করে পুরো শেষ। মানে এতটা জীবনের রিস্ক নিয়ে এইভাবে গাছ কাটা হয়। আমার তো কখনো দেখাও ছিল না, জানাও ছিল না। এই ফার্স্ট টাইম আমার এরকম একটা অভিজ্ঞতা। তাই ভাবলাম আমার মতন হয়তো তোমরাও অনেকেই এই ধরনের গাছ কাটা দেখোনি। তাই ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। আর হ্যাঁ, আমি কিন্তু এখনো নবদ্বীপেই আছি। মায়াপুর থেকে বলেছিলাম বাড়ি গিয়ে, মানে কাকিমার বাপের বাড়িতে গিয়ে সোজা বেরিয়ে যাব কলকাতায়, বাট সেটা হয়নি। রনি চলে গেছে, আমরা কিন্তু আছি। সেসব ঘটনায় পরে আসছি। আজকে চলো গাছ কাটাটাই দেখি, মানে এই ব্লগে। পরের ব্লগে ওই টপিকটা নিয়ে আলোচনা করবে। তবে হ্যাঁ, এখন আমি ভিডিওটা যতদিনে পোস্ট করছি ততদিনে কিন্তু আমি অলরেডি কলকাতাতেই বসে আছি।
দেখা যায় না। আমি দাঁড়াবো বল, আমি কই দাঁড়াবো? একটু নামিয়ে দাও না।
তো দেখতে পেলে এক নিমেষের মধ্যে কিন্তু ওদিক থেকে এদিকে চলে এলো কিভাবে, ওই একটা দড়ির সাহায্যে, আর কিচ্ছু না, কিন্তু দড়ির সাহায্যেই কিন্তু জাস্ট সাপোর্টে দাঁড়িয়ে আছে। এবারে দেখো ভালো করে কিভাবে ইজিলি ঘুরে যাবে এপার থেকে ওপারে, জাস্ট চোখের নিমিষে দেখো। হ্যাঁ, আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, না হলে অনেকক্ষণ লেগে যেত ভিডিওটা তোমাদের দেখাতে দেখাতে। তাই ভাবলাম স্পিডটা বাড়িয়ে একটু ছোট করে দিই। দেখো এবারে খালি কাটারিটা রাখলো, দেখলে ঠিক পিঠের পেছন দিকে ওই জায়গাটাতে রেখে কিভাবে, মানে শুধু দুটো হাত পায়ের ব্যালেন্সে কিভাবে দড়ির সাপোর্টে শুধু ঘুরে গেল এপার থেকে ওপারে। ভাই সেলুট, দেখো পুরো গাছটাকে কিভাবে কেটে দিল। দেখো, আমি জাস্ট চোখের সামনে দেখলাম যে উনি উঠছেন, তারপরেই ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করি। একটা ডাল কাটতে কাটতে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর কিছুক্ষণের মধ্যেই পুরো গাছটাকেই কেটে ফেলে দিল।
দেখো দড়িটা খুলে একটা একটা করে ধাপ নামবে আর একবার একবার করে কাটতে থাকবে। ডালগুলো কাটার পর তবে পরিষ্কার হলো জিনিসটা, তবেই বুঝতে পারলাম মানে ওই দড়িটা যে বাঁধা আছে ওইটার ওপরেই সাপোর্টে কিন্তু দাঁড়িয়ে আছে পা দিয়ে। তবে যা গাছটা টলবল করছে, যদিও পড়বে না এত সহজে গাছটা, কিন্তু তাও তো একটা প্রাণের ভয় আছে বলো। কত ইজিলি কোনো মানে কত সহজেই না এই কাজটা করছে দেখো। নিচে একজন দাঁড়িয়ে আছে, আমি বুঝতে পারছি ওনার সাথে কথা বলছে মাঝে মাঝে, কিছু লাগলে সেটা ও নিচ থেকে দিচ্ছে। ওই মানে পিঠে অলরেডি একটা দড়ি ঝুলছে, যেখানে কাটারি রাখছে সেখানে দেখো একটা দড়ি কিন্তু মোটা মতন দড়ি ঝুলছে, কাটারিটা ঠিক ওইখানেই রাখছে। আবার একটা ওই পায়ের যে দড়িটা, ওই দড়িটা আবার একটু নামাবে, নামিয়ে আবার ওখান থেকে কাটা স্টার্ট করবে। সত্যি দেখো নিচে লোকটা দাঁড়িয়ে আছে, ওনার কাছে ওই দড়িটা ফেললো, বুঝতে পারছো? ওরে সর্বনাশ। ওটা খুললো, খুলে আবার দেখো আর একটু নিচে গিয়ে বেঁধে নেবে, মানে এইভাবেই পুরো গাছটাকে কেটে দেবে।
সব থেকে বড় কথা হচ্ছে ব্যালেন্স, ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দর। এখন নয় দড়ির সাপোর্টে দাঁড়িয়ে আছে, কিন্তু মাঝে মাঝে উনি দড়ির সাপোর্ট ছাড়াও কিন্তু হেঁটে নিচে নেমে এলো, শুধুমাত্র ব্যালেন্সের সাহায্যে।
একই প্রসেসে কিন্তু থাক থাক করে নেমে বারে বারে নেমে দড়ি বেঁধে ওই পুরো গাছটাকেই নাকি ওইভাবে কাটবে। তো আমি তো কখনো দেখিনি, আমার এই ফার্স্ট টাইম দেখা, আর জানি না তোমরা দেখেছো কিনা, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে তোমরা আগে দেখেছো কিনা।
তো এইরকম একটা ভিডিও আমি শেয়ার না করে থাকতে পারলাম না, তাই শেয়ার করলাম। আমার মতন তোমরা অনেকেই দেখোনি, প্রথমেই বললাম, তাই জন্যই পাঠালাম। যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু কমেন্ট করো, যারা যারা দেখেছো তারাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। হ্যাঁ, এতটা যে সাহস করে দাদাটা যে এইভাবে কাটছে তার জন্য কিন্তু একটা স্যালুট অবশ্যই জানিও কমেন্টে। আমার চ্যানেলে যারা নতুন আর এই ধরনের ভিডিও দেখতে যারা পছন্দ করো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন কিন্তু টাটা, বাই বাই।